আঙ্গুলের মাথার মধ্যে আগুনে ছোঁয়া লাগলো আর ভিতরের কলিজাটা পর্যন্ত পুড়ে গেল। এটা হলো জাহান্নামের আগুন। এটা কোরআনে আছে, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহর প্রজ্বলিত আগুন, যে আগুন কলিজা পর্যন্ত ঢুকে যাবে। তাহলে আপনারা কি বুঝতে পারলেন? নবীর বাবাকে আল্লাহ জান্নাতটা দিচ্ছে না, নবীর ছেলেকে আল্লাহ জান্নাতটা দিচ্ছে না, নবীর বউদেরকে আল্লাহ জান্নাতটা দিচ্ছে না, নবীর চাচাকে আল্লাহ জান্নাতটা দিচ্ছে না। তবে আমি আপনাদের কাছে ও কুষ্টিয়াবাসী সবাইকে শেষ কথা বলে যাচ্ছি। ও কুষ্টিয়াবাসী, শেষ কথা, আমার কথা শুনে নেন আমার কলিজার টুকরা ভাইয়েরা, আমি আপনাদের সাথে আমার বড় ভালো লাগলো, তাই আমি মন খুলে আপনাদের সামনে আছে কথাগুলি বললাম। তাহলে আপনি শেষ কথা এইভাবে শুনে রাখেন, নবীর দেশের সঙ্গে আপনার দেশের মিল হওয়া দরকার নাই, নবীর বাপ হওয়া আপনার দরকার নাই, নবীর ছেলে হওয়া দরকার নাই, নবীর স্ত্রী হওয়া দরকার নাই, নবীর চাচা হওয়া দরকার নাই, নবীর দেশের সঙ্গে আপনার দেশের মিল হওয়া দরকার নাই, নবীর ভাষার সঙ্গে আপনার ভাষার মিল হওয়া দরকার নাই, নবীর চেহারার সঙ্গে আপনার চেহারার মিল হওয়া দরকার নাই, নবীর বংশের সঙ্গে আপনার বংশের মিল হওয়া দরকার নাই। ইথিওপিয়া থেকে হযরত বেলাল আসলো, নবীর অনুসরণ শুরু করলো। নবীর অনুসরণ শুরু করলো যেদিন, বেলাল জান্নাতীও হয়ে গেল সেদিন। পারস্য থেকে বৃদ্ধ বয়সে সালমান ফার্সি আসলো, নবীর অনুসরণ শুরু করলো, ওই বৃদ্ধ বয়সেই জান্নাতি হিসাবে সাব্যস্ত হলো। তাই আজকের বক্তৃতা শুনে বাংলাদেশ থেকে যিনি দাঁড়ায় যাবে, মান্য করবেন যিনি, আল্লাহর জান্নাতেও যাবে তিনি। এটা আওয়াজ করে জোরে কন না, কথাটা ঠিক কিনা? আল্লাহ আজকের বক্তব্যটা বুঝে আমল করার তৌফিক দান করেন। আওয়াজ করে সবাই বলেন না আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মাহফিল কর্তৃপক্ষের কোনো কথা থাকলে শেষ করে আমি দোয়ার দিকে যাবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। রাজধানী ঢাকা শহরের
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا.
রব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেল, তামাম দুনিয়ার লক্ষ লক্ষ মানুষগুলি ঘুমিয়ে পড়ল, হাজার হাজার মানুষগুলি গভীর রাতের বেলা পাপের মধ্যে লিপ্ত হয়ে গেল। ও রব্বুল আলামিন, আপনি খোকসা কলেজ মাঠের দিকে তাকান, এখানে আপনার কত বান্দাগুলি এ গভীর রাত পর্যন্ত কোরআনের পাশে তারা বসে থাকলো। আল্লাহ তাআলা, আপনার দরবার এত বড়, আকাশের নিচে জমিনের উপরে আপনার দরবারের চাইতে বড় কোনো দরবার নাই। আপনার ভান্ডার এত বড়, আকাশ বিক্রি করলেও হবে না, জমিন বিক্রি করে দিলেও হবে না। রব্বুল আলামিন, আপনার দয়ার কথা আমরা জানি। এই পৃথিবীর কত অভাবীর অভাব আপনি দূর করে দিয়েছেন, কত চিন্তাশীল মানুষের চিন্তাগুলি আপনি দূর করেছেন, কত অসুস্থ মানুষকে আপনি তো সুস্থতা দান করেছেন, কত জাহান্নামীকে দয়া করে করে জান্নাত আপনি উপহার দিয়েছেন। রব্বুল আলামিন, আজকে যারা মা হারা, কলিজার টুকরা শ্রদ্ধেয় বাবাকে হারিয়ে এ গভীর রাতের বেলা যারা দুটি হাত উত্তোলন করেছে, রব্বুল আলামিন, দুনিয়ার কোন সন্তান তার বাবাকে ভুলতে পারে না। বাবার লাগানো গাছ বাড়িতে আছে, বাপ আজকে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। সিজন আসলে পরে বাবার লাগানো গাছের ফলগুলি আজও দেখা যায়, কিন্তু ওই বাবাকে আর দেখা যায় না। মায়ের কাঁখে বহন করা ওই মাটিগুলি আজও বাড়িতে আছে। মা আজকে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। একজন স্যার যখন এত চমৎকার গজলটা করছিলেন, অর্ধেক যাবার পরে আর যেতে পারলো না, তার চোখ দিয়ে পানি বের হলো। আমার হৃদয়ের মধ্যে, আমার চোখের মধ্যে পানি চলে আসলো। এই বছর যখন মাহফিল শুরু করব, আমার এক মুসল্লি আমাকে এসে বলল, ঢাকাতে হুজুর, শীতের মৌসুম যখন আসলো, আলমারি খুললাম নিজের জামপাটটা বের করার জন্যে, আমার জামপাটের সঙ্গে মায়ের জামপাটটাও বের হয়ে আসলো। মায়ের জামপাটটা ধরলাম, তাকায় তাকায় দেখলাম মায়ের জামপাটটা ধরতে পারছি, কিন্তু এই মাকে আমি আর দেখতে পারছি না। আল্লাহ তাআলা এমন এতিম হয়ে দুই ফোঁটা পানি যারা ছেড়ে দিয়েছে, ও রব, এমন সন্তানদের মা বাবাদের কবরগুলি জান্নাতের টুকরায় পরিণত করে দেন। আল্লাহ তাআলা এই অঞ্চলের যত যুবকরা বিদেশে আছে তাদেরকে আপনি কবুল করে নেন। বিদেশে যত যুবক বেকারত্ব জীবন কাটাচ্ছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। আল্লাহ, এই এলাকার যত মায়েরা আছে, আমি মায়েদের জন্য কতগুলি কথা বলেছি, আল্লাহ আমার মাগুলোকে আপনি কবুল করে নেন, আয়েশা এবং খাদিজার মতো আপনি কবুল করে নেন। ও রব্বুল আলামিন, এই কলেজটাকে আপনি কবুল করেন। কলেজের প্রিন্সিপাল বেলাল হোসেন সাহেব, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, আল্লাহ আজকের অবশ্য আরেকজন সভাপতিত্ব বর্তমানে করছেন আল্লাহ আব্দুল খালেক স্যার। আল্লাহ তাআলা উপস্থাপক হিসাবে আরেকজন স্যারকে আমি দেখলাম। আল্লাহ এছাড়া যত ছাত্রদেরকে এখানে দেখছি, রব আমি আপনার কাছে ফরিয়াদ করব, একটা আবদার আপনার কাছে করব। আমার সামনে যারা রয়েছে, আমার বাচ্চু ভাই সহ আল্লাহ তাআলা এখানে আপনি জানেন আমার জামাল ভাই রয়েছে একজন আলেম, এই মডেল মসজিদে তিনি আছেন। ও রব্বুল আলামিন আব্দুল আলিম ভাই রয়েছেন, তিনি একজন আলেম, এখানে আলোচনা করেছেন। আল্লাহ আজকে আমি এখানে আরো যারা কথা বলেছেন সবার জন্য একটা দোয়া করতে চাই। ও রব্বুল আলামিন, হযরত আবু বকরের ঘরের কোনায় কোনায় যেমন রহমত আপনি ঢেলে দিয়েছিলেন, আল্লাহ পাক অমন নিয়ামত দিয়া করুণা দিয়ে এখানকার সবার ঘর বাড়িগুলোকে আপনি অমন করে ভরপুর করে দেন। ও রব্বুল আলামিন, এলাকায় যত কবরস্থান রয়েছে, গোরস্থান রয়েছে, আল্লাহ সবগুলোকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন। আর একটা ফরিয়াদ করছে রব্বুল আলামিন, আজান যখন হয়ে যাবে মসজিদে সব মানুষগুলো যেন দলবদ্ধভাবে মসজিদে এসে জামাতের সঙ্গে নামাজ আদায় করতে পারে, আল্লাহ এমন একটা দৃশ্য দেখার তৌফিক আপনি দান করে দেন। ও রব্বুল আলামিন, এই মাহফিলে যারা অর্থ দিয়ে সাহায্য করলো, মেধা শ্রম দিয়ে যারা সাহায্য করলো, যুবকরা সহ মুরব্বীরা যারা অক্লান্ত পরিশ্রম করেছে, আল্লাহ পাক দয়া করে সকলকেই আপনি কবুল করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। পরিশেষে রব্বুল আলামিন, যেই দুইজন ছাত্র এই প্রতিষ্ঠানে শহীদ হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা তাদের জন্য আমি মন খুলে দোয়া করছি। আল্লাহ আমার এখনো মনে পড়ে ওই রংপুরে আল্লাহ আবু সাইদের যেখানে শহীদ হয়েছে, এই বছর আমি তার পাশে ওয়াজ করতে গিয়ে সেখানে আমি দাঁড়িয়েছিলাম। আল্লাহ কত যুবকরা এই দেশে শহীদ হয়ে গেল। আল্লাহ দয়া করে সকলকে আপনি কবুল করে নেন, সকলের মা বাবাদের প্রতি আপনি রহমত নাজিল করেন। আল্লাহ এইচএসসি পরীক্ষার্থী যারা আছে তাদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা দয়া করে আমাদের সবার বাকি দোয়াগুলি সবগুলি আপনি মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা رب العزة عما يصفون وسلام على المرسلين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله.